শুরুর ম্যাচে বড় জয়, এবার শেষ চারে যাওয়ার মিশনে বাংলাদেশ। আফগানিস্তানের বিপক্ষে জয় অনেকটা নিশ্চিত করতে পারে বাংলাদেশের পরের রাউন্ডের টিকিট। আকবর সোহানরা যেভাবে শুরু করেছেন তাতে থাকবেন আত্মবিশ্বাসী। তবে আফগানিস্তানের এ দল বেশ শক্তিশালী, তাদের বিপক্ষে জয়টা মোটেও সহজ হবে না বাংলাদেশের। সব মিলিয়ে বাংলাদেশ ও আফগানিস্তানের লড়াই নিয়ে থাকছে প্রতিবেদন। কিছুদিন আগে হংকং সিক্সেস খেলে এসেছেন জিসান, সোহান, আকবররা। ইমার্জিং এশিয়া কাপেও যেন সেই ধারাটাই বজায় রাখলেন এই তরুণ ক্রিকেটাররা। হংকংয়ের বিপক্ষে শুরুর ম্যাচে রীতিমতো দাপুটে জয় বাংলাদেশের। একশো উনসত্তর রানের লক্ষ্য বাংলাদেশ জিতলেও মাত্র এগারো ওভারে। আর তাতে আরও একটা কাজও করলো বাংলাদেশ দল। গ্রুপ অব ডেথে রান রেটের হিসেবেও নিজেকে এগিয়ে রাখলো ভালোভাবে। সেখানে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটা জিতলে অনেকটা সেমিফাইনাল নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশের। হংকংয়ের বিপক্ষে বড় জয়ে আত্মবিশ্বাসী থাকবে বাংলাদেশ। একই সাথে আফগানিস্তানের বিপক্ষে বড়দের টি টোয়েন্টিতেও বাংলাদেশ বর্তমানে বেশ এগিয়ে। সাম্প্রতিক সময়ে আফগানরা এই ফরম্যাটে বাংলাদেশের বিপক্ষে জয় পেতেই খাবি খাচ্ছে। এর সাথে আফগান এ দলে নেই রশিদ, নবী, মুজিব, নুররা। পেস বোলিংয়ে নেই ওমরজাই বা ফারুকিরা। তাই বোলিং আক্রমণেও জাতীয় দলের ধার থাকবে না। এ দলের ব্যাটাররা যে ফর্মে আছেন, দলের যে আত্মবিশ্বাস ও শক্তি, তাতে আফগানিস্তানের বিপক্ষে আপার হ্যান্ডেই থাকবে বাংলাদেশ। তবে জয়টা একদম সহজও হবে না বাংলাদেশের। আফগানিস্তান এ দলে আছেন বিলাল সামি, আহমেদ জাই, যারা খেলেছেন আফগানিস্তানের মূল দলে। এমনকি কায়েস আহমেদ, গজনফরের মতো বোলার আছেন যারা আফগানিস্তানের নিয়মিত মুখ, খেলেন অনেক ফ্রাঞ্চাইজি লিগেও। আকবরই বা খারোটের ফিঙ্গার স্পিন বাংলাদেশকে ভোগাতে পারে। জাতীয় দলের মতো এ দলেও আছে বৈচিত্র্য, আছে অনেক অপশন। এছাড়া ব্যাটিং অর্ডারে আতাল রাসুলিদের মতো খেলোয়াড়রা রয়েছেন। সর্বশেষ আসরে এই আফগানিস্তানের কাছে হেরে যায় বাংলাদেশ। এক আতাল বাংলাদেশকে ছিটকে দেন ম্যাচ থেকে। তাই সতর্ক থাকতে হবে টাইগারদের এ দলকে। সেক্ষেত্রে বোলারদের দায়িত্ব নিতে হবে। ব্যাটিং আক্রমণে সোহান আকবররা ভালো করলেও রনিদের বোলিং থাকবে চিন্তার কারণে। এছাড়া রিপন সাকলাইনদেরও জ্বলে উঠতে হবে নিয়মিতই। ইমার্জিং এশিয়া কাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে নামবে বাংলাদেশ ও আফগানিস্তান। শুরুর ম্যাচে বাংলাদেশ খেলে হংকংয়ের বিপক্ষে, আর এশিয়ান জায়ান্ট শ্রীলঙ্কার সঙ্গে খেলে আফগানিস্তান। এবার মুখোমুখি লড়াই নামবে দুই দল। এবার দেখা যাক সেখানে শেষ হাসি কে হাসে, কারা সেমিফাইনালের পথে কে এগিয়ে যায়।